আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রি প্রথম বর্ষ সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। সামাজিক ইতিহাস কি? উত্তর, সামাজিক ইতিহাস বলতে অতীত সমাজস্থ মানুষ, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান এবং তাদের কার্যাবলীর বিজ্ঞানভিত্তিক বর্ণনা ও বিশ্লেষণকে বোঝায়। সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস। উক্তিটি কার? উত্তর, GM ট্রাভেলিয়ানের। The lead of history গ্রন্থের লেখক কে? উত্তর, R J Collingwood. Natural history of religion গ্রন্থের লেখক কে? উত্তর, ডেভিড হিউম। প্রত্নতত্ত্ব কি? উত্তর, খনন কাজ থেকে উদ্ধারকৃত হাতিয়ার, তীর, ধনুক, স্থাপত্য, ফসিল, আসবাবপত্র, শিলালিপি, মুদ্রা, তৈজসপত্র প্রভৃতি পরীক্ষা নিরীক্ষা করে প্রাগৈতিহাসিক যুগের মানব সমাজ সম্পর্কে গবেষণার বিষয়ই হচ্ছে প্রত্নতত্ত্ব। ঐতিহাসিক যুগকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, তিন ভাগে: প্রাগৈতিহাসিক কাল, সুপ্ত ঐতিহাসিক কাল এবং ঐতিহাসিক কাল। নব্যপ্রস্তর যুগ কি? উত্তর, ঐতিহাসিক যুগের যে পর্বে এসে মানুষ বুদ্ধিমত্তার মাধ্যমে পাথর ব্যবহার করতে শেখে তাকে নব্যপ্রস্তর যুগ বলে। কে নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলে আখ্যায়িত করেন? উত্তর, নৃবিজ্ঞানী ভি গর্ডন চাইল্ড। মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? উত্তর, হায়ারোগ্লিফিক। চীনা সভ্যতা কোন নদীর সাথে সংশ্লিষ্ট? উত্তর, হোয়াংহো নদীর সাথে। হাম্মুরাবি কে ছিলেন? উত্তর, হাম্মুরাবি ছিলেন ব্যাবিলনের দুর্ধর্ষ যোদ্ধা, সংগঠক, প্রশাসক ও আইন সংকলক। গ্রিক সভ্যতার অপর নাম কি? উত্তর, হেলেনীয় সভ্যতা। রোমান আইনের ভিত্তি কি? উত্তর, রোমান আইন প্রথা ও প্রযুক্তির ভিত্তিতে তৈরি। রোমান সমাজে প্লেবিয়ান শ্রেণীভুক্ত কারা? উত্তর, রোমান সমাজে প্লেবিয়ান বলতে ক্ষুদ্র কৃষক, কারিগর, বণিক প্রভৃতি শ্রেণীকে বোঝায়। সমাজতন্ত্র কি? উত্তর, সমাজতন্ত্র বলতে এমন একটি সমাজ ও সংস্কৃতিকে বোঝায় যেখানে ভূমি হচ্ছে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতার ভিত্তি। ফেইফ কি? হস্তান্তরিত ক্ষুদ্র জমিকে অথবা শর্তাধীন জমি দানকে ফেইফ বলে। প্রি-বেল্ডালাইজেশন কি? উত্তর, প্রাচীন ভারতীয় সমাজে প্রচলিত জমিদান প্রথা সংবলিত এক বিশেষ ধরনের ভূমি ব্যবস্থা যা ছিল সমাজতন্ত্রের একটি বিশেষ রূপ। রেনেসাঁ অর্থ কি? উত্তর, পুনর্জাগরণ বা নবজাগরণ। শিল্প বিপ্লব কোথায় সংঘটিত হয়েছিল? উত্তর, ইংল্যান্ডে। নৃবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর, মানুষ ও মানুষ সম্পর্কিত অধ্যয়ন। অ্যানথ্রোপোস শব্দটির অর্থ কী? অর্থ মানুষ। নৃবিজ্ঞানের জনক কে? উত্তর, ইবি টেইলর।
বিবর্তনবাদী একজন তাত্ত্বিকের নাম লিখো। উত্তর, ইবি টেইলর। জ্ঞাতি সম্পর্ক কি? উত্তর, রক্তের সম্পর্ক বা আত্মীয়তার সম্পর্ককে জ্ঞাতি সম্পর্ক বলে। এনসিয়েন্ট সোসাইটি গ্রন্থটির লেখক কে? উত্তর, L.H. Morgan. লেভিরেট কি? উত্তর, মৃত স্বামীর কোনো ভাইয়ের সাথে বিধবা নারীর বিয়ে হওয়াকে লেভিরেট বলে। কোম কি? উত্তর, যে ক্ষুদ্র মানব গোষ্ঠী অভিন্ন আদি পুরুষের বংশধর হিসেবে ঘনিষ্ঠ সম্পর্কে আবদ্ধ হয় এবং বসবাস করে তাকে কোম বলে। Life was either a feast or fast উক্তিটি কার? উত্তর, নৃতাত্ত্বিক মিনু মাসানির। কুলারিং কি? কুলারিং হলো বৃহত্তকার সজ্জিত কতকগুলো দ্বীপে বসবাসরত বিভিন্ন নৃগোষ্ঠীর মধ্যে ক্রিয়াশীল বিনিময় প্রথা বিশেষ। রাজনৈতিক সংগঠক কাকে বলে? উত্তর, রাজনৈতিক সংগঠন বলতে সামাজিক সংগঠনের সেই অংশকে বোঝায় যেখানে একটি নির্দিষ্ট ভূখণ্ডে অধিবাসীদের জীবনযাপন পদ্ধতিতে কর্তৃত্ব, সমঝোতা, বল প্রয়োগের মাধ্যমে যাবতীয় কর্মকাণ্ড নিয়ন্ত্রিত হয়। কোন সমাজে চিফডম মুখিয়াতন্ত্র ব্যবস্থার অস্তিত্ব ছিল? উত্তর, আফ্রিকার পশ্চিম উপকূলের জাতিসমূহে চিফডম বা মুখিয়াতন্ত্র ব্যবস্থার অস্তিত্ব ছিল। সর্বপ্রাণবাদের প্রবক্তা কে? উত্তর, ইবি টেইলর। ট্যাবু কি? উত্তর, ট্যাবু শব্দের অর্থ নিষিদ্ধ। কোনো ব্যক্তি বা বস্তুকে অপবিত্র মনে করে নিষিদ্ধ করার প্রথাকে ট্যাবু বলা হয়। বাংলাদেশের মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী কারা? উত্তর, গারো ও খাসিয়া নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক। রাখাইন নৃগোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? উত্তর, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে রাখাইন নৃগোষ্ঠী বসবাস করে। সাঁওতাল নৃগোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? উত্তর, সাঁওতালদের অধিকাংশের বসবাস রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর ও পঞ্চগড় জেলায়।